আরে ভাইয়া আমি না এত কারণে তুই না আর একটু কম সজন হারা সজন হারা একটু আস্তে আস্তে প্রিয় দেশবাসী আমি একটা ভোট ভিক্ষা চাই আপনারা আমার একটা ভোট ভিক্ষা দিবেন

আপনি মুরবি হয়ে আমি ছোট মানুষ আমার পায়ে সালাম করতেছেন কেন আরে আপনি তো বুটা ভুটানের পায়ে ধরে সালাম করতে হয় আরে বাবা রে আমি शिंदे পারছি রে বাবা আপনি কেমনে তুমি আমার এর আগেবার বুট দিছিলা না দিছলেন না হ্যাঁ আগের বার হ্যাঁ আগের তুমি আবার বুট দিছিলা না তাই মুরবি কোন কি আগের তো আমি হাপেন পড়াছিলাম ভুটি হই নাই বাফে দিছলো তাইলে তুমি না তোমার বাপে ভোট দিছিল ও বাবা মানে আপনি কি প্রার্থী মানে তুমি তোমার বাপ তোমার সেরা একই রকম ও আচ্ছা আচ্ছা বাবা রে হ্যাঁ ও বাবা এখন আমার একটা ভোট দি দিও বাবা ও ভোট আদিবা আচ্ছা কাকা হ্যাঁ ধরেন আপনি ভোটে দাঁড়াইছেন হ্যাঁ ভোটে পাস করবেন ভোট নিবেন আচ্ছা আমগো মতো তরুণের লাগি আপনি কি করবেন কন তো তরুণদের জন্য কি করব তোমাদের মতো তরুণদের জন্য আমি প্রতিটি পাড়া মহল্লায় অলিতে গলিতে ওয়াইফাই লাগাই দিব ফ্রি ওয়াইফাই তোমরা ফাইভ জি গেম খেলবা ফ্রি ফ্রি ফায়ার গেম খেলবা আর যেখানে সেখানে যা ইচ্ছা তাই দেখবা বুঝতে পারছে আপনি আমাদের কি উন্নয়ন করবেন ঠিক আছে ওই পুরান গল্প শুনছি এখন আমরা ওই পুরান গল্প শুনবো একটু নতুন চাই বুঝছেন

দাদা ভালো ভালো কিন্তু তো তো সিনবার পারলাম না আরে উনি এইবার আমাকে এলাকায় ইলেকশনে দিন নেতা না ভাই কোবা ভাই

দাদা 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 আমরা আমি তো আপনার পাশে আছি আছি ছিলাম হ্যাঁ তা তো ভালো করেই জানি কারা আমাদের পাশে ছিল আমরা আমরা কারা আমাদের নিরাপত্তা দিয়েছে আমরা কারা আমাদের 76 শাস্তি করেছে আমরা আমরা কারা আমাদের যে উপাসনা লাই ভেঙ্গে সুরে লুটপাট করেছে আমরা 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 ধরা খেয়ে গেছে ঢোলের বিড়ল বেরিয়ে গেছে লাইবে লাইবে আরে অটোমেটিক বন্ধ হয়ে গেছে দাদা দাদা এত কথা বলে লাভ নাই দাদা দাদা এবার কিন্তু আমার একটা ভুট ভিক্ষা দিতে হবে দাদা

হাই হাই সাসা শুনলে তো কাদা মাটি আরে কাদাই তো আপনার আগামী দিনের চেতনা তাড়াতাড়ি জোরে ধরেন এই দেখুন বাবা বাবা আমার গায়ে কাদা মাটি বাবা আরে সাসা কাদা অসুবিধা কি মাটি অসুবিধা কি মাটি তো শোনা একটা গান আছে না ও আমার দেশের মাটি তোমার পেটে ঠেকায় মাথা কত কত লাগে বাবা ঐখানে মাটি আছিলে তো ঐখানেই ঠেকাইছি। বাবা হ্যাঁ আরে আমি তো তোমার কাছে যাইতাছিলাম। হাই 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 আপনি কি লাগে আমার কাছে যাবেন? আমি তো আপনার কাছে আমু। আছি না মানে ওই তোমার লগে কিছু পোলাপান করে না? ওই পোলাপান গুলা ওই আমার পোলাডা ওই গঞ্জের দোকানদারি করে। হ্যাঁ ওর কাছে রাতের বেলা চাঁদ ওহ আমার পুলাপান সানরাইতে আপনার দোকানে গেছে সানরাইতে ওহ দেখছেন প্রিয় দেশবাসী দেখছেন আমার জনগণ সানরাইতে পর্যন্ত খুজ খবর রাখে এই শাসার দোকানে গেছে গেছে না যাবে যাবে আরো যাবে আরো যাবে ওই গুলা বাদ দিন শাসি কেমন আছে আরে বাবা তুমি তোমার কথাই শুনতেছো না আরে তোমার পুলাপান শুধু চান্দাম সন্দা भाजी ও সাসির সান্নবাজি আরে সাসী যে সান্নবাজি করেято টেস্ট লাগে কত বছুই খাইছি গত ফরসুয়েতো সাসির সান্নবাজি দিয়া ভাত খাইলাম আরে দূর বাবা কেমনে তুমি কত বছর তোমার সাসী তো সে পাঁচ বছর আগে মইরা গেছে ইনা কাজ করেন এই সুকে একটু মিষ্টি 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 করে করায় দেন সসা সসা আপনি আমার একটা ভোট দিয়েন সসা আপনার কাছে আমি ভিক্ষা চাই সসা আমি তো জানি আমি পাস করব আপনি আপনি একটা মিষ্টি খান সসা একটা মিষ্টি খান করুন করুন হ্য

ভাবছস্ত করে আমি চিনি নাই বেশ বেলা আইসে ভোট চাইতে আমরা যখন বন্যার পানিতে ভাইসা যাইতেছিলাম কেউ আমগো পাশে আসে নাই যে নেতা বস্তা মাথায় দিয়ে আমগো পাশে দাঁড়াই ছিল ভোট দিলাম না তা করেই দিব আমরার ওই সমস্ত পুরান কথাই বলবো না এইবারের ভোট হইব ন্যায় ন্যায়ের কথা যারা বলে এবং কথা মতো চলে তাদের ভোট দিব আমরা ঠিক কইছো ঠিক কইছো আমরা এবার তাগরেই ভোট দিব যারা আমগর উপাসনা লয় পাহারা দিছে রাত জায়গা আমাগো নিরাপত্তা দিছে যারা আমগো সংখ্যা লগু বাইলে কালি করে নাই হ্যাঁ আমরা তাগরেই ভোট দিব এবার আমরা তাগরেই ভোট না ঠিক কইছেন ঠিকই কইছেন এবার তাদেরকেই ভোট দেব যারা জুলাই আন্দোলন আমাদের পাশে ছিল যারা বৈষম্য মুক্ত বাংলাদেশ করতে চায় ন্যায় ও ইনসাফ ভিত্তিক বাংলাদেশ করতে চায় হ্যাঁ কই কই কইছো হ্যাঁ ঠিকই কইছো এবার যারা এবার যারা ওই যে বিদেশী গো মানে প্রবাসীদের যারা ভোটাধিকার ফিরে আইতে আর নিশ্চয়তা দিব এবার আমরা ভোট তাদেরকেই দিমু। হ্যাঁ সবার মুখে শুধু একই কথা এবারে ভোট আর আগের মতো হবে না এবারে ভোট আমরা তাকিয়ে দেব যারা নেই হিংসা ভিত্তি কি রাষ্ট্র প্রতিষ্ঠা করবে ঠিক না এবার সবার মুখে শুধু একই কথা সব পার্টি দেখা শেষ ইসলামের শেষ সব দেখা বাংলাদেশ এবারের প্রতীক একটাই এবারের প্রতীক দারু পাল্লা এবারের প্রতীক